সম্ভবত ওই সকালবেলা 10টার সময় থেকে কিছু একটা উৎসব আছে, কি আছে সেটা আমি ডিটেলস অতটা জানি না এখনও পর্যন্ত। এনাদেরই কিছু একটা মানে উৎসব টাইপের আছে। যাই হোক, আমরা এখন হাঁটছি এখানে এই মল রোডের ওপর দিয়েই। জায়গাটা দেখতে বেশ ভালো লাগছে, আর এইখানটাও বেশ সুন্দর। এই এত সকালটা তো ওই জন্য ভিড়টা ঠিক বুঝতে পারছেন না। আর আমার আগের ভিডিওতে যারা দেখেছেন, মানে বিকেলবেলার যে ওই ভয়ানক একটা অবস্থা, মানে পা দেওয়া যাচ্ছে না জায়গায়, সে আর কি বলবো। এটা কার স্ট্যাচু দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ভানুভক্ত আচার্য, নেপালি।
দার্জিলিং আর আসবো না, দার্জিলিংয়ের আশেপাশে যে অফবিটগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখব। সেগুলো এত সুন্দর, মানে আপনি সেখানে গেলে সেখান থেকে আর ফিরে আসতে চাইবেন না। আমাদের মেন প্ল্যানই ছিল অফবিটগুলো। তাই আমরা আমাদের হোটেলের রুমে ফিরে এসে ব্যাস আবার কি, আমি তো যখনই বেরোই না এই দুটো তিনটে জিনিস ব্যবস্থা করে নিয়েই বেরোই। মুড়ি, বিস্কিট, চিঁড়ে, চাল ভাজা এগুলো আমার সঙ্গে থাকবেই। আর এই বেজে যাবে মানে বুঝতেই পারছেন কি অবস্থা হবে, সেই কারণেতেই আর কর্তার একবার গেছে এখানটা দেখতে। আর একটা জিনিস, আমরা তো এসেছিলাম তৎকাল করিয়ে টিকিট, কারণ আমাদের প্ল্যান ছিলই না যে আমরা বেড়াতে আসবো, হঠাৎ করে হয়েছে একদিনের মাথায়। তো তখন টিকিট করেছিলাম ট্রেনের তৎকাল, আর এই যাবার সময় এখন একদম ট্রেনের টিকিট পাচ্ছি না, মানে তৎকাল করব সেটা পর্যন্ত পাচ্ছি না, এমন অবস্থা, ওয়েটিং লিস্টে রেখে দিচ্ছে। দেখা যাক এখন কি হবে। এখন এনজিপি অবধি তো যাই, এনজিপি অবধি যাওয়ার জন্যে গাড়ি পাচ্ছি না। আর দেখতে পাচ্ছেন এই সকালবেলাতে 9টার সময় অবস্থাটা একবার বুঝতে পারছেন না, এখন অবশ্য 9টাও বাজে না, 8:45 সম্ভবত। আর এই দিকটা দেখুন একটা উৎসব হচ্ছে। এই যে এনাদের উৎসব এই সবে শুরু হলো।
না না না, পানি।
চলো চলো। হোটেলের রুম কোথায় যাচ্ছি? না, এনজিপি নয় বুঝলেন, অন্য কোথাও যাচ্ছি। তিনি আবার এনজিপি যাবেন না। আর এখানে গাড়ি পাওয়াটা বেশ।
ভাবছেন যে আমরা তো এই গিয়ে ঘুরে এলাম, কিছুই নেই, কিন্তু যারা অ্যাকচুয়ালি এই জিনিসগুলো ফেস করেছে তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কেন এই কথাগুলো বলছি। আমি ফেস করেছি, আমি দার্জিলিংয়ে থাকবো বলে গিয়ে থাকতে পারিনি, তো সেই কারণেই আমার এই কথাগুলো বলা। এটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না বা খারাপভাবে নেবেন না। সবাই ভালো থাকুন, ভালোভাবে ঘুরুন, বেড়ান, আনন্দ করে জীবনটা কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি আমি।